শান্তিনগর সার্বজনীন কালী পূজা আমাদের প্রত্যেকবারের মতো এইবারও পূজা হচ্ছে। আমাদের এইবার পূজায় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয় এসেছেন। মূল কালকে থেকে সারাদিন ধরে খিচুড়ি প্রসাদ এবং পরের দিন বাউল সঙ্গীত এবং তার পরের দিন মানে আগামী বুধবার আমাদের এখানে বিচিত্র অনুষ্ঠান আছে। চার দিন ধরে এখানে বিরাট অনুষ্ঠানের আমরা আয়োজন করে থাকি। আমার মনে হয় হলদিবাড়ি নাইট ক্লাবের পরেই আমাদের স্থান। এখানে প্রচুর পরিমাণে ভক্ত এসেছেন, পূজা চলছে, আপনারা সবাই আসবেন। শান্তিনগর সার্বজনীন কালীপূজা কমিটির পক্ষ থেকে আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।